নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, ডেমোক্রেসি খবরের আড্ডা চ্যানেলে আপনাদের সবাইকে ধন্যবাদ। মোদির তৃতীয়বার আবার প্রধানমন্ত্রী হওয়ার পর থেকে বারবার একটি খবর উঠে আসছিল যে ভারতের গোয়েন্দা প্রধান কে হতে চলেছেন। যে খবরটি পাওয়া গিয়েছে, আইপিএস থেকে ভারতের James Bond আবার হতে চলেছেন Ajit Doval. তিনি নাকি পাকিস্তানেও 7 বছর ছদ্মবেশে কাটিয়েছিলেন। এই Ajit Doval কেরিয়ার শুরু করেছিলেন একজন আইপিএস অফিসার হিসেবে, তবে তিনি ভারতীয় James Bond নামেও পরিচিত। জাতীয় নিরাপত্তা উপদেষ্টা অর্থাৎ ন্যাশনাল সিকিউরিটি অ্যাডভাইসার বা এনএসএ এই পদে টানা তিনবারের অজিত দোভালকে পুনর্বহাল করেছেন প্রধানমন্ত্রী Narendra Modi র সরকার। একটি সরকারি বিজ্ঞপ্তি প্রকাশ করে 77 বছরের ডোভালের পুনর্নিয়োগের কথা জানানো হয়েছে। গত 10ই জুন থেকেই কার্যকর হয়েছে ওই নির্দেশিকা। Ajit Doval কেরিয়ার শুরু করেছিলেন একজন আইপিএস অফিসার হিসেবে, তবে তিনি ভারতীয় James Bond হয়ে ওঠেন ধীরে ধীরে। তার জন্ম 1945 সালের 20শে জানুয়ারি উত্তরাখণ্ডের পাউরি গাড়োয়ালের ঝিরি বানেলসুল গ্রামে। পড়াশুনো করেছেন রাজস্থানের আজমেরের সেনা স্কুল থেকে। প্রাথমিক শিক্ষা গ্রহণের পর Ajit Doval উচ্চশিক্ষার জন্য 1967 সালে আগ্রা বিশ্ববিদ্যালয়ে ভর্তি হন। সেখান থেকে অর্থনীতিতে স্নাতকোত্তর ডিগ্রি অর্জন করেন। এরপর ইউপিএসসি পরীক্ষা দিয়ে 1968 সালে আইপিএসে যোগ দেন Ajit Doval. কেরিয়ারের শুরুতেই অজিতকে আন্ডার কভার এজেন্ট হিসেবে পাকিস্তানে পাঠিয়েছিল ভারত। পাকিস্তানের লাহোরে একজন মুসলিম ব্যক্তির ছদ্মবেশে 7 বছর কাটান তিনি। ওই সময় পাক সরকারের চোখে ধুলো দিয়ে তিনি অনেক গুরুত্বপূর্ণ তথ্য ভারতের হাতে তুলে দেন। পাকিস্তানে থাকা ভারতীয় দূতাবাসেও তিনি বেশ কয়েক বছর কাজ করেন। পাকিস্তান অভিযান সফল করে ভারতে ফিরে আসেন এই Ajit Doval. উত্তর পূর্ব ভারত এবং পাঞ্জাবে সন্ত্রাস দমনের দায়িত্ব তাঁর কাঁধে তুলে দেয় সরকার। 1988 সালে খলিস্তানি সন্ত্রাসীদের বিরুদ্ধে অপারেশন ব্ল্যাক থান্ডারের নেতৃত্ব দিয়েছিলেন এই Ajit Doval. কৌশলগতভাবে আরও বেশ কয়েকটি সন্ত্রাস বিরোধী অভিযানে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিলেন তিনি। মিজোরামে শান্তি ফেরাতেও অন্যতম ভূমিকা পালন করেছিলেন এই Ajit Doval. বিচ্ছিন্নতাবাদী সংগঠন ন্যাশনাল সোশ্যালিস্ট কাউন্সিল অফ নাগাল্যান্ডকে দমন করতেও তিনি বিভিন্ন সফল অভিযান পরিচালনা করেছিলেন। 1999 সালে সবথেকে যে ঘটনাটি আলোচ্য বিষয় হয়ে উঠেছিল, সেই কন্দহরে অপহৃত হওয়া এয়ার ইন্ডিয়ার বিমান আইসি 814 থেকে যাত্রীদের মুক্তির বিষয়ে জঙ্গিদের সঙ্গে আলোচনার ক্ষেত্রেও অজিত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিলেন।
পাশাপাশি ইরাকে বন্দী ভারতীয় নার্সদের মুক্তি এবং পাকিস্তানে আটক ভারতীয় মৎস্যজীবীদের ফিরিয়ে আনা সংক্রান্ত আলোচনার ক্ষেত্রেও বহু গুরুত্বপূর্ণ ভূমিকা তিনি পালন করেছিলেন। এই এক দশকেরও বেশি সময় ধরে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা ইন্টেলিজেন্স ব্যুরো বা সংক্ষেপে আইবির অপারেশন শাখার প্রধান ছিলেন। 2004 সালে তিনি আইবির ডিরেক্টর নিযুক্ত হন। 2009 সালে অবসর গ্রহণ করেন। 2014-য় প্রধানমন্ত্রী হওয়ার পরই প্রাক্তন গোয়েন্দাকর্তা ডোভালকে জাতীয় নিরাপত্তা উপদেষ্টার পদে নিয়ে এসেছিলেন মোদী। তারপর একে একে জাতীয় ও আন্তর্জাতিক ক্ষেত্রে জঙ্গি দমনে তার নেতৃত্বেই পদক্ষেপ করে সরকার। 2016 সালে উড়িতে জঙ্গি হানার পর তার নেতৃত্বেই পাক অধিকৃত কাশ্মীরে সার্জিক্যাল স্ট্রাইক হয়েছিল বলে দাবি। সেই সময় যা মোদী সরকারের পক্ষে জনপ্রিয়তা এনে দিয়েছিল। এরপর 2017 সালে ডোকালামে ভারত চীন যুদ্ধ পরিস্থিতি তৈরি হয়েছিল। সেই সময় মূলত এই অজিত দোভালের হস্তক্ষেপেই পরিস্থিতি শান্ত হয় এবং দুদেশের মধ্যে সম্পর্কের উন্নতি হয়। 2019 সালের লোকসভা ভোটের আগে পুলওয়ামা সিআরপিএফ কনভয়ে জঙ্গি হানার পরে পাকিস্তানের বালাকোটে জঙ্গি শিবিরে বিমান হানার নেপথ্যেও ডোভালের মস্তিষ্ক ছিল বলে খবর। 5 বছর দক্ষতার সঙ্গে জাতীয় নিরাপত্তা উপদেষ্টার দায়িত্ব সামলানোর পুরস্কার হিসেবে 2019 সালের লোকসভা ভোটের পরে পুনর্নিয়োগ পেয়েছিলেন অবসরপ্রাপ্ত এই আইপিএস অফিসার। শুধু আরও 5 বছর স্বপদে পুনর্বহাল নয়, তার পদমর্যাদাও বাড়িয়ে দিয়েছিল মোদির দ্বিতীয় টার্মের সরকার। মোদির প্রথমবারের প্রধানমন্ত্রীত্বের 5 বছরে ডোভালের পদমর্যাদা ছিল কেন্দ্রীয় প্রতিমন্ত্রীর সমান। সেই পদমর্যাদা বাড়িয়ে তাকে দেওয়া হয়েছিল পূর্ণমন্ত্রীর মর্যাদা। দ্বিতীয় দফার মেয়াদে ডোভালের গুরুত্বপূর্ণ ভূমিকা ছিল 370 ধারা রদের পর অশান্ত হয়ে ওঠা কাশ্মীর উপত্যকায় আইন শৃঙ্খলা ফেরানোর ক্ষেত্রে। পাশাপাশি 2020-র জুনে পূর্ব লাদাখের গালওয়ান উপত্যকার চীনা ফৌজের সঙ্গে ভারতীয় সেনার রক্তক্ষয়ী সংগ্রামের পর দফায় দফায় বেজিংয়ের সঙ্গে আলোচনার মাধ্যমে উত্তেজনা প্রশমনেও তার উল্লেখযোগ্য অংশগ্রহণ ছিল। যদিও সেই সময় বিদেশমন্ত্রী এস জয়শঙ্করের সঙ্গে ডোভালের দূরত্বের খবর নিয়ে একটি জল্পনা তৈরি হয়েছিল। ফলে তৃতীয় দফায় মোদী প্রধানমন্ত্রী হলে তিনি পুনর্নিয়োগ পাবেন কিনা তা নিয়ে তৈরি হয়েছিল একটি সংশয়। তবে সবকিছু উড়িয়ে তৃতীয় মোদী সরকার আবার তাকেই পুনর্বহাল করেন। Ajit Doval ভারতের বীরত্ব পুরস্কার কীর্তি চক্র তাকে উপাধি দেওয়া হয়েছে। খবরটি ভালো লেগে থাকলে চ্যানেলটিকে লাইক, সাবস্ক্রাইব এবং কমেন্ট করবেন। ধন্যবাদ, নমস্কার।